এই কিলোরে তো রান্ধ হইছে না হন।
ও কইছে ওই ফুরছে রো।
কুম্বালা হয়ে পড়ছে, কুম্বালা কিছু তো রানবা লাগিয়া এত কষ্টের কাম করে আরে কি?
এই যে ওই পড়বো।
হেই তুই কি করস?
এই যে তোমার লাগে বাইগুন বাজাম।
তুই সত্যি ভিন্দা গেলি গিয়া?
তুমি তো বুঝতা না। ওগো।
হ্যাঁ দে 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 দে।
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ।
দেহ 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 হারাম যদি তাম ছাড়া দেহ রোতর ব্যবস্থা আমি করতাছি। হ্যালো হ হ রব্বা কই শুনেন নে বাড়িত হবাই দিতে হন যে আমি আইতাছি। হ
জামাইটা দুদিন পরে পরে যে কি হয়ে যা কিস কেটা।
আব্বা
বুঝাচ্ছি বুঝাচ্ছি, কোন লাগতো না। আজকাল বাইগুলো বাড়া বানাবার দিছি।
ও আব্বা, আব্বা আমি সংসার করতাম না।
হ্যাঁ তেলে সেট মারছে তোর ঘরে আয়া হরছ।
ও আব্বা ডর করে তেলে যে সেত মারে।
হ্যাঁ
আব্বা আমার বিরাট ডর করে আমি।
এ নিয়ে এলাম আমি জানি
তাম ছাড়া
আব্বা
কেটা
কেটা না অমন হয়ে রমে তোরা কি ভাব শুনেন নে?
বাজান
দুদিন পর পর জিনে ফোন মারে কুবুর দিতেন আর আমার খাও না যায় তোর ঘরে আবার কে কি ভাব শুনে তা
কুম। হ্যাঁ জামাই কুত্তা চোখে আমি তোমার হোর লেন্ডি মারে কি বুঝাবে চাইতেছ আমার বাতায় হারিয়া?
কোথা দেখ শুন কি লেংটে আমি সাদা মারছি না,
লেন্ডি কি আমার নাই? হোর হিসাবে তো আমি লেন্ডি মারছি না। তুমি
কষ্টের কাম করে গেছি বাড়ির মধ্যে যা কইছি বাদ দে, হেন বাত না দেহরিয়া বাত বড়া বানা বড়া বানা বড়া বাগুনের বড়া এই তেলের মধ্যে দেহরিয়াই
বাগুন হ্যাঁ ফরেন লান কও আয় এ নিয়ে এলাম, এটা কোনো ব্যাপার না। আমার দিয়ে রে বাইগুনের বড় বানাবার দিও না, এটা আমার সহ্য না। তেলের ছাটটা যা মারে এটা সহ্য করতে পারে না আমার দিয়ে। কোনটা খুঁজছি
তোমার জি বড় বানানি সহ্য করা হলো।
বাজান? বাজান এটা আমার বাড়ি বুঝছো? ফিরবে না
ওগো এটা তোমার হোর লাগে, হোর আব্বা তোমার।
আমি তোমার হোর এটা লাইনে ঠেঙ্গা তো আইসা বালা বড় খাইবা যাইবা গা। এ নিয়ে এলাম আমার জিয়া হচ্ছে আবার যাইবো, আবার বড় বানাবার দিবা, আবার সাত মারবো, আবার আইবো, আবার যাইবো, এবাই সংসার যাইবো।
আবার যাব আবার আবো দিস লাখ কেডা কইছিন দিবা লাগিয়া এটা কথা তো আমি বুঝতাম না। না আমারে দিছুন কামটা শিখাই দিলেন না কোন কারণে হেডা কোন?
হ্যাঁ হ্যাঁ আহা তুমি জানো তোমার হরি নাই, পাল্লা ডাল্লা ডাঙ্গর করে তোমার ঘরে দিছি, এটা আমার সদ্য গোষ্ঠীর বালা। সংসার করো গা, বালা হরে করো গা। হ্যাঁ
আরে আমার কইলে লাভ আছে, আমার কইলে এটা লাভ আছে না যে কইন।
মায়া এ তেলের সেট তো একটু মারবো।
আব্বা আমি আবার তেলের সেত সুদি এটি বিরাট ডরাই আব্বা, আমি তেল দেখে ডরাই।
হ্যাঁ কইতাছি জামাই যে তেল দেখ ডরা, তেলের সেটটা না দিয়ে আরিয়া বেলেগ চেষ্টা করবা, আলু সালু দিবা হেতা বাইগনের সেটটা লইতে না। হ জামাই যাও।
কি আর কই যাও, আইনের জেনের বাড়ি থাকবো, আইনের জের আমি তালাক দিলাম 1 2 3।
কি তালাকের মুখ, তালাক তালাক দিবি মাতার কলি।
আব্বা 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 আব্বা, এই যে আব্বা আব্বা
কেন আব্বা আব্বা এই মুখটা আব্বা ডাইস না, তুই আমার ডাইরেক্ট বে ডাক। হর তুই না মুখটা কি বারছস? ওই তালাক মানে কি জানস? এই তোর টান জি আমি বিয়া দিছি কত সুন্দর কইরা, তুই কইছ ফাইলা ডাইলার মার্ডার করি বেটি তুই নিবি, তোর ভাই নিবো, বেটি লয়ে যা। তালাক পারিস না, একে থুবরা নষ্ট হইরা রমসিদা, বেটি লয়ে যা।
আব্বা না নিল না।
কি না নিলে হয় না মানে? হারাম দাদা জামাই তুই নিবি, তোর সদ্য গোষ্ঠী নিব, কিটা মনে হরছ? ওরে যাও মায়া সিধা বাবা যাও, জামাই লইয়া যাও।
হ আব্বা, আব্বা তো কই দো বাইগুন বড়া না বাইগুন ভর্তা বানায় দেন।
বাগুন বত্তা না, তেলে ছাত মারবো আবার রাইবা, আবার নিব আবার রাইবা, এইবার সংসার করুন না তো। লইয়া যা খুঁজছিস সীতা বল লইয়া যা, বউ লইয়া যা।
আয়ো।
যাও বাজান। মানুষ চিনছস না, জি ডাকার আসাত্যার জি আর উরুফে আমি ঘটক।